তুমি কি জানো, পৃথিবীর ইতিহাস বদলেছেন এমন কয়েকজন মানুষ যারা একেবারে আমাদের মতোই নিতান্ত সাধারণ ছিলেন। আজ বলবো এমন পাঁচ মহান ব্যক্তির কথা যাদের শিক্ষা আজও আমাদের পথ দেখায়। শিক্ষকরা যাকে ফেলিয়র বলতেন, সেই ছেলেই আবিষ্কার করলেন রিলেটিভিটি থিওরি। তিনি অ্যালবার্ট আইনস্টাইন। তার থেকে আমরা এই শিক্ষা পাই, কৌতূহল থাকলেই অসম্ভব সম্ভব। মানবতার আর এক নাম মাদার টেরেসা। কলকাতার রাস্তায় অসহায়দের পাশে দাঁড়িয়ে নিজের জীবন বিলিয়ে দিয়েছিলেন তিনি। তার থেকে আমরা এই শিক্ষা পাই, সত্যিকারের মহত্ব নিঃস্বার্থ ভালোবাসায়। সংবাদপত্র বিলোনো এক ছোট্ট ছেলে একদিন হয়ে উঠলেন ভারতের মিসাইল ম্যান। তিনি ডক্টর এপিজে আব্দুল কালাম। তার থেকে আমরা এই শিক্ষা পাই, ড্রিম বিগ, অ্যাচিভ বিগ। চিত্রকর, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার সব একসাথে। তিনি আঁকলেন মোনালিসা, আবার হেলিকপ্টারও ডিজাইন করলেন। তিনি লিওনার্দো দা ভিঞ্চি। তার থেকে আমরা শিক্ষা পাই, শেখার কোনো সীমা নেই। আঠেরোশো তিরানব্বই সালে শিকাগোয় দাঁড়িয়ে বলেছিলেন, Sisters and brothers of America. এই লাইনেই বিশ্ব স্তব্ধ হয়েছিল। তিনি স্বামী বিবেকানন্দ। তার থেকে আমরা শিক্ষা পাই, আত্মবিশ্বাসই আসল শক্তি। এনারাই হলেন সেই পাঁচজন মানুষ। কিন্তু একটা কথা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, এরা আমাদের মতোই সাধারণ মানুষ ছিলেন। তাদের জীবনেও ছিল দুঃখ, হতাশা, ব্যর্থতা। তবুও তারা থেমে যাননি, এগিয়ে গেছেন আর বদলে দিয়েছেন দুনিয়া। এখন প্রশ্ন হলো, তুমি কি প্রস্তুত নিজের ব্যর্থতাকে জ্বালানি বানিয়ে নিজের জীবনকেও বদলে দিতে? আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।